অনেকেই কিন্তু বর্তমানে চাল কুমড়োর বীজ খোঁজ করছো, ফলে চাল কুমড়ো নানা রকম বীজ, দেশি এবং হাইব্রিড জাতের বীজ তোমরা চাষ করছো, কিন্তু সেই কুমড়ো কি হচ্ছে, ছোট হচ্ছে, কখনো বড় হয় না এবং নানা রকম কিন্তু সমস্যায় আমাদের পড়তে হয়। কখনো অল্প দিনে ধরন দিয়ে শেষ হয়ে যায়, কখনো কিন্তু স্ত্রী ফুলের সংখ্যা কম আসে, পুরুষ ফুল বেশি আসে। তাই আমরা কুমড়ো কিন্তু আজকে দেখাবো কত বড় হয়েছে, সেই কুমড়োটা দেখাবো। তাই চলো কুমড়োটা দেখিয়ে তারপরে আমাদের বীজ যেগুলো আমরা রেডি করছি সেই বীজ নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তাই প্রত্যেকেই ভিডিও জুড়ে থাকো। এই যে বন্ধু দেখতে পাচ্ছ, বর্তমানে এই যে আমাদের চাল কুমড়ো, এটা পাকায় কিন্তু এত বড় হয়েছে, দেখতে পাচ্ছ। এর সাইজটাও কিন্তু প্রচুর হারে হয়। যারা কিন্তু পাকিয়ে কুমড়ো বিক্রি করে, নানা রকম কিন্তু ক্ষেত্রে কিন্তু ব্যবহার করা হয়, মোরব্বা বা এটা সেটা বানানোর ক্ষেত্রে যারা কুমড়ো ব্যবহার করে তারা কিন্তু পাকালে এর থেকেও কিন্তু বড় হবে। আমাদের চালে রয়েছে, এখন একটা রয়েছে। যদি কেউ ঘরোয়া ভিত্তিক চাষ করতে চাও বাড়িতে, তারাও চাষ করতে পারো। দেখো চালে রয়েছে, এই যে দেখতে পাচ্ছ কত বড়, দেখো দেখো কত বড় দেখতে পাচ্ছ, অনেকটাই কিন্তু বড় আমাদের কুমড়ো রয়েছে। তাই এই সাইজে যাদের কুমড়ো প্রয়োজন তারা কিন্তু খুব দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো। উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখছি, সেখানে মেসেজ করো। খুব দ্রুত আমরা বীজ আপনাদের ঘরে ঘরে পাঠিয়ে দেবো। বীজ আমরা পার্সেল করেছি, এ থেকে বীজ আমরা কিন্তু বের করেছি, আমাদের একেবারে ঘরোয়া ভিত্তিক বীজ আমরা তৈরি করেছি। কুমড়ো সাইজটা প্রচুর হারে কিন্তু ধরন দেয়, এই কুমড়ো প্রচুর ধরন দেয়। আমাদের বীজ কিন্তু বর্তমানে আমরা শুকাতে দিয়েছি, শুকাতে দিয়েছি। এখন এখন দেখছি এখানে নেই, কিছু পরিমাণে রয়েছে, আমি দেখাই। বীজ একেবারে শুদ্ধ, আর বীজটা কিন্তু আমরা শোধন করে তবে কিন্তু আপনাদের কাছে পাঠাবো। সবেমাত্র বীজ বার করেছি, তাই যাদের যাদের দরকার, কুমড়ো তো দেখলেই কত বড়। তাই এই সমস্ত চাষিদের কুমড়োর বীজ, চাল কুমড়োর বীজ প্রয়োজন রয়েছে, তারা কিন্তু অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে। দেখো বীজ দেখো একেবারে পুরো ফ্রেশ ফ্রেশ, একেবারে রিফ্রেশ, কোনো বীজে দাগ নেই, প্রত্যেকটা দানা থেকে কিন্তু চারা গজাবে। তাই যাদের যাদের কুমড়োর বীজ প্রয়োজন তারা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, দাম কত পড়বে আমি অবশ্যই জানিয়ে দেবো, আর সেখানে অর্ডার দিলেই আমি পাঠিয়ে দেবো।